আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি হলাম সেই সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনি। নাম তুফান। বছরে এক আধবার আসি, এইবার বারবার আসবো, তোমাদের জন্য আসবো।
আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী। আর 15ই মে বুধবার হাওড়ার পাঁচলার বিধানসভা কেন্দ্রের শুভরাড়া গ্রাম পঞ্চায়েতের মল্লিক বাগান মাঠে বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীর সমর্থনে অনুষ্ঠিত হয় বিজয় সংকল্প যাত্রা। আর এদিনের এই বিজয় সংকল্প যাত্রার প্রধান অতিথি ও বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিনের এই বিজয় সংকল্প যাত্রা মূলত পাঁচলা বিধানসভা বিজেপির নির্বাচন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয়। এদিনের এই বিজয় সংকল্প যাত্রা কর্মসূচিতে উপস্থিত ছিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী, উপস্থিত ছিলেন হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী, উপস্থিত ছিলেন হাওড়া জেলা সদর বিজেপি সহসভাপতি মোহিত ঘাটি, উপস্থিত ছিলেন সহসভাপতি অভিলাষ ঘোষ, উপস্থিত ছিলেন পাঁচলা বিধানসভা কেন্দ্রের বিজেপির কনভেনার প্রশান্ত দাস, উপস্থিত ছিলেন বিজেপি পাঁচলা 3 নম্বর মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস, পাঁচলা 4 নম্বর মণ্ডলের সভাপতি বিমলকান্তি ফৌজদার সহ বিজেপির একাধিক নেতৃত্ব সহ বহু কর্মী সমর্থকরা। এদিনের এই বিজয় সংকল্প যাত্রা থেকে রাজ্যের শাসক দলকে একাধিক ইস্যু নিয়ে সমালোচনা করেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। পাশাপাশি হাওড়ার বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান উপস্থিত সকলকে। আর এদিনের এই সভায় অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দেখতে, বক্তব্য শুনতে ভিড় জমান অসংখ্য মানুষেরা, বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আরে, কিতনা খাওগে তুম লোগ?
जब तक मारेगा नहीं तब तक
2,30,000 কোটি টাকা রিজার্ভ কি ব্যাপার? কিন্তু দেবে না। আরে, এদের অ্যাকচুয়ালি ভোট ব্যাংক ও মুসলমান ভাই বোনরা বলে, ওরা দুধ দেয়, তো ওদের লাথি খাবো। যে দুধ দেওয়া বন্ধ করবে, এরা লাথি মেরে দেবে ওকে। এদের ভোট ব্যাংক হলো কারাপশন, দুর্নীতি। আজ দুর্নীতি শেষ, এ সরকারও শেষ। আপনি কেন ভোট দেবেন আর কাকে ভোট দেবেন? আপনি কাকে ভোট দেবেন আর কেন দেবেন? আমি কিছু প্রশ্ন করবো, বলুন, হ্যাঁ নাতে জবাব দেবেন। এই বিজেপি কি কোনো দুর্নীতিগ্রস্ত পার্টি? না। আর জোরে বলো। এরা কি গরু চুরি করে? বালি চুরি করে? কয়লা চুরি করে? বিদ্যে চুরি করে? রেশন চুরি করে? তাহলে এরকম একটা পার্টি যত শত স্বচ্ছ সৎ, তারা মিলেছে, এই রথীন বাবুকে সিলেক্ট করেছে আমাদের ক্যান্ডিডেট। একটা সৎ স্বচ্ছ মানুষকে আমরা সিলেক্ট করেছি।
কেন এটাই বিজেপির পদ্ধতি। বিজেপি যাকে তাকে ক্যান্ডিডেট করে না, এই যে ধরে এলো তাকে ক্যান্ডিডেট করবে না বিজেপি। বিজেপি দেখলে সে লোকটা সৎ স্বচ্ছ কিনা। আর এই ডক্টর সাহেবকে এরা ওরা স্বচ্ছ, এটা একটা স্বচ্ছ সৎ লোককে লিডার হয়ে আপনার পাশে নিয়ে আসুন, তারপরে দেখুন এর উন্নতি কি হয়। তারপরে তো আমি রইলাম, আমি আবার আসবো, নিশ্চয়ই আসবো। ভালো থাকবেন।
আজকে আবার দেখছে বাংলা আর এক ছোবলে ছবি, তবে বাংলাকে শ্মশান করে দিয়েছে এবং যিনি করেছেন তিনি হচ্ছেন ডাকাত রাজা। আজকে আমরা সংকল্প নিতে এসেছি, বাংলা থেকে এই শয়তানের রাজত্ব, মায়েদের বোনেদের সকল অত্যাচার শেষ করার জন্য সংকল্প, এবং সেই সংকল্পকে যিনি শক্তি যোগাতে এসেছিলেন কয়েকদিন আগে, আপনারা জানেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসেছিলেন, আশীর্বাদ করে গেছেন হাওড়ার প্রত্যেকটা মানুষকে এবং জানিয়েছেন যে এই বাংলা তিনি দেখতে চান না যেখানে ডাকাতরা রাজত্ব করছে, যেখানে জমি হরণ করে নেওয়া হচ্ছে এবং যে জমিগুলোকে সরকারি সহায়তায় হরণ করে নেওয়া হচ্ছে। কান খুলে শুনে নাও তোমরা যারা এই জমি হরণ করছো, তাদের দিন কিন্তু আর বেশি দিন নয়, শেষ, এক ছোবলেই ছবি। আশীর্বাদ প্রার্থনা করি যে আগামী 20শে মে যে নির্বাচন হতে যাচ্ছে, এটা শক্তিশালী ভারত গঠনের নির্বাচন, তাতে সকলে আপনারা আশীর্বাদ করুন এবং 3 নম্বর বাটন পদ্ম ফুলেতে ছাপ দিয়ে প্রত্যেকে আশীর্বাদ করে জয়যুক্ত করুন আমাকে, এই প্রার্থনা সকলের কাছে জানিয়ে দিলাম।
বাংলা পরিবর্তন চায়, যদি পরিবর্তন না হয় এবারে, এর আগের দিনে বাংলা খুবই খারাপ হবে। একবার আসতে তো দিন, আমরা তো খালি দেখাচ্ছেন, ট্রেলার দেখছেন, দেখবেন পুরো ভারতবর্ষ দেখুন, যেখানে যেখানে বিজেপি শাসিত গভর্নমেন্ট দেখুন কত কত সাকসেসফুলি তারা এগিয়ে যাচ্ছে।
আজকে মিঠুনদা আবেগপ্রবণ মিঠুনদা ছিলেন পাঁচলাতে, যে বাংলার মুখ মিঠুনদা, যে বাংলার হৃদয়ের মণি মিঠুনদা, তিনি বাংলার হৃদয়কে আবার পাঁচলা থেকে দাঁড়িয়ে স্পর্শ করে দিয়ে গেলেন। আবার।
যে মিঠুনদার হাওড়ায় একটা প্রোগ্রাম ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী আসা বা কোনো কারণবশত ক্যান্সেল হয়। তখন স্টেট থেকে আমায় ফোন করে বলেন, মহিতদা আপনার ওখানে কোনো পারমিশন আছে, নেওয়া যাবে? বিকেল 4টে। তখন আমার সাথে আলোচনা হলো, আমি বললাম হ্যাঁ নিয়ে নেব।
4টের পর ওখান থেকে ফোন টোন করে ডেকোরেটর বলে রাত 8টা থেকে কাজ শুরু হয়েছে। সকালবেলা একটু টোটো প্রচার দুটো করে দিয়েছিলাম। জনগণ মিঠুনদাকেও পছন্দ করে, আর বর্তমানে তৃণমূলের বিরুদ্ধে মানুষ এসেছে। দেখুন, ভোটে আমরা জিতব। প্রতিক্রিয়া বলতে দেখুন, এই আমার যে বুথে ভোট হচ্ছে, এই প্রোগ্রাম হলো, এই বুথে আমরা 800-900 ভোটে জিতি। পঞ্চায়েত নির্বাচনে জানলা দিয়ে ব্যালট ফেলে দিয়ে তারা জিতে গেল, যেটা বলছিলাম। মানুষ মিঠুন চক্রবর্তীকে দেখবে, মহাগুরুকে, একটা গ্রামের মধ্যে ঘরের কাছে, তা সে তো আসবেই মানুষ, এবং ভোট বাক্সে তার প্রতিক্রিয়া আছে।
আপনার নাম কি দেখতে আছেন?
রবিলাল ঘাঁটি, হাওড়া জেলা সদর সহ সভাপতি বিজেপি।
এখন বাউরিয়াতেই প্রথম মাত্র 80 টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট ক্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে দুর্দান্ত অফার চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানির স্বাদেও খুব সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই দেরি না করে আসুন আজই 80 টাকার বিরিয়ানি পেতে রয়্যাল বিরিয়ানিতে। বিশদ জানতে যোগাযোগ করতে পারেন 8910556142 এই নম্বরে। ব্যুরো রিপোর্ট, আমার কলম।